Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব পঁয়তাল্লিশ নম্বর পর্ব শুরু করছি। আশা করি আগের পর্বগুলো খুবই ভালো লেগেছে। পর্বটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, আশা করি এই পর্বটাও খুব ভালো লাগবে। শুরু করছি। প্রতি রবিবার সকালে এটা একটা নতুনত্ব হয়েছে। কুহেলি ব্রেকফাস্ট থেকে শুরু করে একবারে ডিনার অবধি সবটাই নিজের হাতে তোড়জোড় করে রান্না করে। আর নথবেশবাবু কিছুদিন হলো লন্ডন গেছেন। ওনার এক বন্ধু, পুরনো বন্ধু নাকি খুবই অসুস্থ, বহুদিন হঠাৎ আলাপ হয়নি, তা তার সাথে ছুটি কাটাতে নতবেশবাবু গেছেন লন্ডন। আর বাড়িতে কুহেলি আলেখ আছে। তা আলেখ কুহেলি ব্রেকফাস্ট তৈরি করে ফেলেছে। ব্রেকফাস্ট তৈরি হয়ে গেলে লাঞ্চের প্রস্তুতি শুরু করলো। আলেক বেচারা মাঝে মধ্যেই কিচেনে এসে ঘুরে যাচ্ছে নানা অছিলায়, কিন্তু ঠিক সুবিধা হলো না। বৃন্দা ছাড়াও আরও অনেকেই রয়েছে কিচেনে। আলেখের করুণ মুখটা দেখে কুহেলির ভারী হাসি পাচ্ছিল, আর সেটা দেখেই যেন আলেখ একটু রাগ করেই ঘরে চলে গেল। আচ্ছা বলুন তো, ছুটির দিনেও যদি বউকে একটু মনের মতো করে কাছে না পায়, এর চেয়ে বড় দুঃখ আর আছে? তবে সেই রাগ বলুন আর অভিমান বলুন, লাঞ্চের পর দেখি সব উধাও হয়ে গেল আলেখের। লাঞ্চ সেরে দুজনেই রুমে ফিরল। কুহেলি একটু ক্লান্ত, সবে একটু বিছানায় দেহটা এলিয়েছে, ঠিক এমন সময় কুহেলির ফোনটা যান্ত্রিক শব্দে নিজের অস্তিত্ব জানান দিতে লাগলো। ফোনটা হাতে নিয়ে কুহেলি দেখল চৈতালি দেবী ফোন করছেন। মা ফোন করছে দেখে মুখে একটা হাসি এমনিই খেলে গেল। হ্যালো মা, বলো কেমন আছো? আমি ফোন করলাম বলে এখন জিজ্ঞেস করছিস, না হলে তো ভুলিয়ে গেছিস কুহু। মা কি যে বলো না, ঠিকই তো বলছি মা। চৈতালি দেবী হেসে বললেন, আচ্ছা ঠিক আছে, বল কেমন আছিস, আলেক কেমন আছে, আর নথবেশবাবু? সবাই ভালো আছে মা, তোমার কেমন আছো, ঠাম্মুর শরীর কেমন আছে? আমরাও ভালো আছি। আচ্ছা শোন, আজকে তোকে একটা অন্য কথা বলার জন্য ফোন করলাম। কি? চৈতালি দেবী কিছু একটা বলতে যাচ্ছিলেন, কিন্তু তার আগে হঠাৎ আলেখ কুহেলির কোলে মাথা রেখে ওর কোমরটা জড়িয়ে শুয়ে পড়ল। আচমকা এমন একটা কাণ্ডে কুহেলি চমকে উঠে বলল, এ কি কি করছো? প্রশ্নটা আলেককে করলেও উত্তরটা এলো ফোনের ওপর প্রান্ত থেকে। তা উত্তর না, পাল্টা প্রশ্ন। ওর মা বলে উঠল, কি করছি মানে? এই তো। কুহেলি ব্যস্ত হয়ে বলল, না না তোমাকে বলছি না মা, তুমি বলো কি বলছিলে। আলেক সেইভাবেই কুহেলির কোমর জড়িয়ে শুয়ে রইল। ঠোঁটে খেলছে একটা দুষ্টু হাসি। জানে এখন যাই করুক কিছু বলতে পারবে না কুহেলি। কুহেলি একবার চোখের ইশারায় ওকে ছাড়তে বললেও আলেক নির্বিকার চিত্তে তো উপেক্ষা করলো, যেন কিছুই হয়নি। রইল ওর হাতের বাঁধনটা আরও একটু দৃঢ় হলো কোমরে। কুহেলি আর কোনো উপায় না পেয়ে সেইভাবেই কথা বলতে লাগলো। চৈতালি দেবী বললেন, শোন কুহু, তোর দাদুর এবার ইচ্ছে হয়েছে বাড়িতে বড় করে দুর্গাপুজো করবে। কুহেলি বেশ উৎসাহিত হয়ে বলল, তাই নাকি? এ তো দারুণ ব্যাপার। হুম, আত্মীয় স্বজন মোটামুটি সবাই আসছে, তোরাও আসবি কিন্তু, বাবা কিন্তু অনেক করে বলেছেন। কুহেলির মুখটা একটু কালো হয়ে এলো।
যেতে পারলে তো ভালোই হতো, কিন্তু। চৈতালি দেবী ওর কথা শেষ হওয়ার আগেই বললেন, আমিও কোনো কিন্তু শুনতে চাই না কুহু, তোদের আসতেই হবে। মা, আমিও যেতে চাই, কিন্তু তুমি একটু বোঝার চেষ্টা করো। পুজোর আর মাত্র একটা সপ্তাহ বাকি, এমন হুট করে এভাবে বললেই কি যাওয়া যায়? অফিসে কাজের ভীষণ চাপ, ড্যাডও নেই যে সামলে নিতে পারবে। কেন, উনি কোথায় গেছেন? হুম, লন্ডনে ওনার বন্ধুর কাছে গেছে ড্যাড। আচ্ছা, তবে আমি কোনো কথা শুনছি না, তোদের আসতেই হবে, এটাই শেষ কথা। বিয়ের পর তোদের প্রথম পুজো, আর বাড়িতেও এইবার প্রথম এত বড় করে পুজোর আয়োজন করা হচ্ছে। তোরা না এলে হয়? তুই নিজেই বল। জানি মা, কিন্তু। আলেক এতক্ষণ চুপচাপ কুহেলির কোলে মাথা রেখে সব শুনছিল। এখন হঠাৎ উঠে এসে কুহেলির কাছ থেকে ফোনটা নিয়ে বলল, মা আপনি চিন্তা করবেন না, আমরা দুজনেই আসবো। কুহেলি অবাক হয়ে কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু আলেক ওকে থামিয়ে দিয়ে চৈতালি দেবীর সঙ্গে কথা বলতে লাগলো। চৈতালি দেবী ভীষণ খুশি হলেন। কেমন আছো আলেক? ভালো আছি মা, কবে যেতে হবে বলুন? আমি জানতাম তুমি বুঝবে, কুহুটা অপদার্থ হয়ে যাচ্ছে দিন দিন। তোমাদের ব্যস্ততা আছে জানি বাবা, তাই বেশি আগে আসতে বলবো না আলেক, ষষ্ঠীর দিন চলে এসো। আলেক হেসে বলল, নিশ্চয়ই মা। বেশ কিছুক্ষণ কথা বলার পর আলেক ফোনটা রেখে আবার কুহেলির কোলে শুয়ে পড়ল। কুহেলি তখনও বেশ অবাক হয়ে আছে। অফিসে যে কী পরিমাণ কাজের চাপ সেটা জানা সত্ত্বেও আলেক কী করে যাওয়ার কথা বলল। তুমি মাকে যাবে তো বলে দিলে, কী করে যাবে? কেন, ফ্লাইটে? দূর, ইয়ার্কি ছাড়ো তো, এত কাজ ফেলে আমরা কি করে যাবো বলো তো? সেসব আমি দেখে নেবো, তোমায় ভাবতে হবে না। মানেটা কি, কিভাবে দেখে নেবে? বললাম তো ওসব চিন্তা ছাড়ো, এখন কলকাতা যাওয়ার প্রস্তুতি নাও। কলকাতার পুজো অনেক নাম শুনেছি, এখনও দেখার সুযোগ হলো না। এমন সুযোগ কেউ হাত ছাড়া হাতছাড়া করে নাকি? আর তাছাড়া বিয়ের পর আর শ্বশুরবাড়ি যাওয়াই হলো না আমার, ঠিক করে এখন একটু জামাই আদর উপভোগ করতে পারলাম না। মনে মনে কুহেলিও যথেষ্ট খুশি হয়েছে। পুজোয় কলকাতা যাওয়ার থেকে বড় আনন্দের কথা আর কিছু হতেই পারে না। তবে অফিসের কথা ভেবে আর একবার মৃদু একটা আপত্তি করতে গিয়ে আবার বাধা পেল। কিন্তু। কোনো কিন্তু নয় কুহু, আমরা যাচ্ছি, এটাই ফাইনাল, আর কোনো কথা হবে না এটা নিয়ে। শোনো না, আমার না ঘুম পাচ্ছে একটু, একটু মাথায় হাত বুলিয়ে দাও তো। আজ পঞ্চমী। কুহেলি অফিস থেকে ফিরে ব্যাগ গোছানো তো মন দিয়েছে। মুখে যতই বলুক না কেন মনে মনে দারুণ খুশি। পুজো বলে কথা, আর পুজোটা কলকাতায় কাটানোর থেকে বেশি আনন্দের কিছু হতেই পারে না। তাও আবার নিজের বাড়ির পুজো, নিজের সব আপনজনদের সঙ্গে। উফ, কি ভালো যে লাগছে ওর। আলেক সত্যি সবটা এই কদিনে বেশ ভালোই ম্যানেজ করে নিয়েছে। কুহেলি আগে থেকে আলেকের আগে লাগেজটা গুছিয়ে নিয়েছিল, নিজেরটা নিয়ে বসেছে এখন। খুব বেশি কিছু নেওয়ার প্রয়োজন হবে না, কারণ ওখানে সবই আছে। গোছগাছ শেষ করে এবার সবে ফোনটা হাতে নিয়েছে বাড়িতে ফোন করবে বলে। তখনই স্ক্রিনে ভেসে উঠল রাত্রির নাম। কোহেলির সঙ্গে মাঝে মাঝে কথা হয় রাত্রি, তবে দুজনেই যা ব্যস্ত, তাও সেই ব্যস্ততার ফাঁকেই দুজন ঠিক যোগাযোগ রেখে চলেছে। আলেক তো আবার এটা নিয়ে হিংসে করতে শুরু করেছে। ওর বাল্যবন্ধু এখন থেকে তেমন পাত্তা না দিয়ে ওকেই পাত্তা দেয় না, কুহেলির সঙ্গে আড্ডায় মেতে থাকে। কুহেলি হাসি মুখে ফোনটা রিসিভ করে বলল, হাই রাত্রি, কেমন আছো? এই তো জাস্ট সুরসুরে ফিরলাম, স্যুটটা সেরে ফিরলাম। ও, তাহলে তো খুব টায়ার্ড নিশ্চয়ই। একদম না, বরং আমি ভীষণ এক্সাইটেড। তাই? কেন, এমন কি হলো? রাত্রি একটু হেসে একদম বাচ্চাদের মতো উচ্ছ্বাস নিয়ে বলল, আমি ইন্ডিয়া আসছি। কোহেলি খুব খুশি হলো এটা শুনে। ওয়াও, এটা তো সত্যি দারুণ নিউজ। কবে আসছো? কালকে। কালকে? হুম, উফ, I can't wait Kuheli. Kuheli থেমে বলল, বাট রাত্রি, আমরা তো থাকছি না। রাত্রি একটু দমে গিয়ে বলল, মানে কোথায় যাচ্ছ তোমরা? কলকাতা, আমার মামার বাড়িতে এবার বড় করে দুর্গাপুজোর আয়োজন করা হয়েছে, সেখানেই যাচ্ছি। রাত্রি একটু মনমরা হয়ে বলল, ও। কুহেলির খুব খারাপ লাগলো। হঠাৎ ওর মনে হলো রাত্রিকে নিয়ে গেলে কেমন হয়। আচ্ছা রাত্রি, তুমি চলো না আমাদের সঙ্গে, দেখো তোমার খুব ভালো লাগবে কিন্তু। কলকাতার দুর্গাপুজোর নাম শুনেছি, দেখতে পেলে তো ভালোই হতো, কিন্তু হবে না। কেন? আমি এবার কাজের সূত্রে ইন্ডিয়া আসছি, শ্যুট আছে এখানে। এখানে শ্যুট? হুম, তোমাদের সেই নিশীথ আগারওয়াল, ওনারই প্রজেক্ট। ও, এটা নিউ প্রজেক্ট? হুম, ঠিক নিউ না, লাস্ট প্রজেক্টটা the Indian ব্রাইডটা খুব সাকসেসফুল হয়েছে, ওটাকে এবার আরও ডিটেলসে মানে করা হবে। তো ইন্ডিয়ার প্রতিটা কালচার ওয়াইজ আলাদা আলাদা ব্রাইডাল ফ্যাশন শ্যুট আর কি, তার জন্য ইন্ডিয়ার থেকে বেস্ট লোকেশান আর কি হতে পারে। রাইট, কিন্তু একদিনও কি সময় হবে না? আমার তো ছাব্বিশ তারিখ থেকে শ্যুট শুরু, আমি ভাবলাম আগেই চলে যাই, একটু টাইম স্পেন্ড করতে পারবো তোমাদের সাথে। কুহেলি হেসে বলল, ছাব্বিশ তারিখ থেকে শ্যুট শুরু তো? হ্যাঁ, ব্যাস নো প্রবলেম। তুমি এক কাজ করো, এখন যদিও একটু মুশকিল, কিন্তু দেখো কালকের কোনো কলকাতার ফ্লাইটের টিকিট পাও কি না। কিন্তু আরে এতে কিন্তু কিন্তু করছো কেন? আজ সবে কুড়ি তারিখ, কাল থেকে শুরু হবে দুর্গা উৎসব আর শেষ হবে পঁচিশ তারিখে, বিজয়া দশমীর দিন। তুমি নিশ্চিন্তে পুরো পুজোটা এনজয় করতে পারবে। রাত্রি দুর্গাপুজোর ব্যাপারে কিছুটা জানে না, শুধু নামটাই শুনেছে, তাই কবে কখন কিভাবে হয়, কতদিন ধরে হয় এইসবের তার অজানা, সেটাই স্বাভাবিক। তাই ভাবছিল ওর শ্যুটের সময় হয়তো। এখন এটা শুনে যেন লাফিয়ে উঠল। আর কিছু না জানলেও এটা সবাই জানে আমাদের মানে।
ভারতীয়দের যে কোনো উৎসব মানেই প্রাণ খোলা আনন্দের ঠিকানা, আর রাত্রি আনন্দ উপভোগের একটা সুযোগ হাতছাড়া করে না। দারুণ উত্তেজিত হয়ে বলল, that's great, আমি এক্ষুনি টিকিটের ব্যবস্থা করছি। তোমরা কটায় পৌঁছাবে? আমরা সকালেই পৌঁছে যাব, ওই সাড়ে দশটা এগারোটার মধ্যে। ওকে, দেখি আমি কটার ফ্লাইট পাই। হুম, তবে এই সময় কলকাতার টিকিট পাওয়া খুব মুশকিল। আরে আমার নাম রাত্রি আহুজা, একটা টিকিট কেন, চাইলে এক ডজন টিকিট এক্ষুনি হাজির করে দেবো। তা অবশ্য ঠিক, কুহেলি হেসে বলল। কুহেলি আরও কিছুক্ষণ কথা বলে ফোনটা রেখে দিল। মনটা আরও বেশি খুশিতে ভরে উঠল। রাত্রি আসলে পুজোটা আরও বেশি জমবে, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। আলেক এতক্ষণ পাশের ঘরে একটা ভিডিও কনফারেন্সে মিটিং করছিল। এখন ঘরে এসে দেখল কুহেলি গুনগুন করে গান গাইছে। কুহেলি খুব খুশি হলে তবেই গান গায়। আলেক মুচকি হেসে বলল, কি ব্যাপার, কলকাতা যাওয়ার এত আনন্দ? প্রথমে তো যেতেই চাইছিলে না। হুম, আনন্দ তো হচ্ছেই, তবে শুধু কলকাতা যাওয়ার নয়। তাহলে? কুহেলি রাত্রির আগমনের সংবাদটা আলেককে দিতেই সেও দারুণ খুশি হয়ে বলল, বাহ, এ তো দারুণ ব্যাপার। আচ্ছা, তুমি দেখছি আমার বেস্ট ফ্রেন্ডটাকে আমার থেকে বেশি নিজের দিকে করে নিয়েছো। আমাকে কিছু না জানিয়ে আজকাল সব তোমাকেই বলছে। বেশ করেছি, এত হিংসুটে কেন তুমি? আলেক একটু এগিয়ে এসে কুহেলির কোমর জড়িয়ে নিজের বুকের কাছে টেনে এনে বলল, আসল কথাটা বলি তাহলে, হিংসাটা আমার ঋতুকে নিয়ে নয়, তোমাকে নিয়ে। কুহেলি একটু অবাক হয়ে বলল, আমাকে নিয়ে? হুম, এত সবার সঙ্গে মিশে গেলে আমার জন্য তো আর সময়ই থাকবে না তোমার কাছে। যেমন ধরো, ঋতুর সঙ্গে যদি তোমার বন্ধুত্বটা না হতো তাহলে তোমরা একসাথে সময় কাটানোর কথা ভাবতে না, সেই সময়টাকু তাহলে আমিই পেতাম, তাই না? কুহেলি একটু হেসে বলল, তুমি আর তোমার অদ্ভুত সব যুক্তি, সরো দেখি, অনেক কাজ আছে। আলেক কুহেলিকে ছেড়ে সোফায় ল্যাপটপ নিয়ে বসলো। কুহেলি প্রথমে বাড়িতে ফোন করে কথাগুলো বলল, তারপর নটরাজবাবুর সঙ্গে কথা বলল। ওনার ফিরতে দেরি আছে। পুরনো বন্ধুকে পেয়ে বেশ লম্বা ছুটি কাটাচ্ছেন। সবার সঙ্গে কথা বলে কুহেলি সোফায় আলেকের পাশে এসে বসলো। বেশ কিছুক্ষণ ধরে একটা কথা মাথায় ঘুরছে, আলেককে কিভাবে বলবে সেটাই ভাবছে, কারণ কথাটা শুনে আলেক যে কী রিয়াকশান দেবে সেটাই ভেবে পাচ্ছে না। যাকগে, অত ভাবার কি আছে, সোজা বলে দেওয়াই ভালো। বলছি একটা কথা বলার ছিল। আলেক ল্যাপটপের দিক থেকে চোখ না তুলেই বলল, হুম বলো। বলছি বলছিলাম আমি বলছি। কুহেলিকে এত ইতস্তত করতে দেখে আলেক ল্যাপটপটা বন্ধ করে বলল, কি হলো, এত হেজিটেট করছে কেন? না মানে আমি ভাবছিলাম মিস্টার আগরওয়ালকে পুজোয় ইনভাইট করব। কথাটা শুনে আলেকের হাসিটা মিলিয়ে গেল, মুখটা যেন অন্ধকার হয়ে এলো। একটু ভারী গলায় বলল, হঠাৎ ওনাকে বলার কি দরকার?
না, আসলে উনি একবার আমাকে বলেছিলেন ওনার কলকাতার পুজো দেখার খুব ইচ্ছে, কিন্তু এখনও হয়ে ওঠেনি। আমি তাই ভাবলাম। ওর কথাটা মাঝপথে থামিয়ে দিয়ে আলেক বলল, তাই তুমি ভাবলে ওনাকেও আমাদের সাথে নিয়ে যাবে, তাই তো? আলেখের গলায় অভিমানের সুর ঝরে পড়ল। কুহেলি খুব হাসি পেল, কিন্তু এখন হাসা যাবে না, না হলে আলেখ আরও রেগে যাবে, থুড়ি অভিমান হবে। আহা, আমি কি বললাম আমাদের সঙ্গে নিয়ে যাব? আমি তো শুধু ওনাকে ইনভাইট করব। উনিও তো ব্যস্ত মানুষ, আমি বললেই যে উনি আসবেন এমন তো কোনো কথা নেই। এলেও হয়তো একদিনের জন্য আসবেন, আবার হয়তো এলেনই না। তাহলে শুধু শুধু বলার কি প্রয়োজন? এটা কেমন কথা আলেখ? আরে বাবা, আগে ইনভাইট না করলে বুঝবো কী করে উনি আসবেন কি না। আলেখ কিছু না বলে বাচ্চাদের মতো মুখ ফুলিয়ে বসে রইল। কুহেলি অল্প হেসে বলল, কি হলো, ওরকম মুখ ফুলিয়ে বসলে কেন? তুমি জানো কুহেলি, আমি ওনাকে ঠিক পছন্দ করি না। ওনাকে বলাটা কি খুব জরুরি? এটা কেমন ছেলে মানুষই কথা বলো তো আলেখ, তুমি এরকম কেন করছো? মিস্টার আগারওয়াল আমার বন্ধু, আর বন্ধু হিসেবে আমি আমার বাড়ির পুজোতে ওনাকে ইনভাইট করতেই পারি। ছেলে মানুষই হলে তাই, কিন্তু আমার সত্যিই ওনাকে ভালো লাগে না। কেন অত আমি বলতে পারবো না, বাট ভালো লাগে না। তুমি তোমার বন্ধুকে ইনভাইট করতে চাও করো, সেখানে আমার তো কিছু বলার নেই। আলেখ একটু স্যাড হয়ে বলল। কুহেলি হেসে আলেখের গাল দুটো টিপে দিয়ে বলল, মাঝে মধ্যে এমন একটু আধটু রাগ করো বুঝলে তো, খুব কিউট লাগে তোমাকে দেখতে। আলেখও হেসে ফেলল। যাও তোমার বন্ধুটিকে ইনভাইট করো, ব্যস্ত থাকলেই ভালো। কুহেলি হেসে বলল, তুমি না সত্যি পারো বটে। কুহেলি হেসে ফোনটা নিয়ে নিশীথের নাম্বারটা ডায়াল করলো। কিছুক্ষণের মধ্যেই অপর প্রান্ত থেকে নিশীথের আওয়াজ পাওয়া গেল, গুড ইভিনিং কুহেলি, আজ হঠাৎ আমার কথা মনে পড়লো? গুড ইভিনিং, আপনাকে একটা কথা বলার ছিল। হুম, বুঝেছি, বলুন। আগামী আগামীকাল থেকে দুর্গাপুজো শুরু হচ্ছে, আর এই বছর আমার মামার বাড়িতে প্রথমবার বড় করে পুজোর আয়োজন করা হচ্ছে। Wow, great! আমার আর কলকাতার পুজো দেখার সুযোগটাই হয়ে উঠছে না। আরে সেই জন্যই তো ফোন করলাম। মানে মানে আমি আর আলেক কালকে কলকাতায় যাচ্ছি উপলক্ষ পুজো উপলক্ষে, তাই আমি মানে আমরা চাইছিলাম যদি আপনিও আসতে পারেন। কিছুক্ষণ নিশীথের কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। কুহেলি দু একবার হ্যালো বলার পরেও আবার নিশীথের কথা শোনা গেল। হ্যাঁ, ও সরি কুহেলি, আসলে আমি ভাবছিলাম আমি ঠিক শুনলাম কি না। না মানে আপনি আপনার ফ্যামিলি ইভেন্টে আমাকে ইনভাইট করছেন? হুম, কেন, আপনার কি কোনো প্রবলেম আছে? না, যদি অসুবিধে থাকে তাহলে। কথাটা শেষ হলো না, তার আগেই নিশীথ বলল, অসুবিধে নেই, শুধু একটু অবাক হয়েছিলাম। তবে কুহেলি, কালকে যাওয়াটা পসিবল হবে না, আসলে একটা মিটিং আগে থেকেই ফিক্স করা আছে, আর সেটা কোনো মতেই পোস্টপোন করা যাবে না। হুম, আমিও সেটাই ভাবছিলাম, আপনি এমনিতেই এত ব্যস্ত থাকেন, আর আমি এত লেটে হঠাৎ করে জানালাম আপনাকে।
কুহেলির কথায় আলেক বুঝল নিশীথ হয়তো যেতে পারবে না। মনে মনে আলেক তো খুব খুশি হলো। সবটা জানার পরেও কেন যে নিশীথের প্রতি এত রাগ কি জানি। একই কুহেলির কাছে সরে এসে দুহাতে ওকে জড়িয়ে ওর কাঁধে মাথা রাখলো আলেক। কুহেলি তখনও নিশীথের সঙ্গে কথা বলছে। নিশীথ বলল, আপনাকে যদি আগে বলতাম হয়তো আসতে পারতেন। কুহেলি বলে উঠল। কুহেলি নিশীথ বলল, কুহেলি আমি কিন্তু বলছি না যে কালকে পসিবল নয়, আমি কিন্তু বলেছি কালকে পসিবল নয়, এটা কিন্তু বলিনি যে আমি যেতে পারবো না। I mean Durga Puja তো একদিনের উৎসব নয়। অফকোর্স not, পুরো পাঁচটা দিনের মহোৎসব। ইয়েস I know that, আমি কালকে যেতে পারবো না, বাট পরশু যেতে পারবো, তবে হয়তো একদিনের বেশি থাকতে পারবো না। কুহেলি আনন্দিত হয়ে বলল, পরশু মানে অষ্টমী, আপনি একদম বেস্ট দিনে আসছেন। আপনার হয়তো মনে আছে আমি আপনাকে বলেছিলাম সময়ের খুব অভাব হলে অষ্টমীর দিন যেতে, পুজোর সবটুকু আনন্দ ওই একদিনই পাওয়া যায়। হুম, কি করে ভুলবো, মনে আছে আপনি বলেছিলেন। হঠাৎ করেই আলেক কুহেলিকে ছেড়ে দিয়ে আবার সরে বসলো। কুহেলি একবার সেদিকে তাকিয়ে বুঝল বাবুর আবার অভিমান হয়েছে। কুহেলি নিশীথের সঙ্গে আরও একটু কথা বলে, মানে কোথায় কিভাবে যাবে সেসব বুঝিয়ে দিয়ে ফোনটা রেখে আলেকের দিকে সরে এসে বসলো। আবার কি হলো? আলেক তেমনই মুখটা অন্ধকার করেই বলল, তুমি পুজোর এত ডিটেলস কবে দিলে ওনাকে? আমাকে তো কখনো বলনি। আলেকের গলায় আবার বাজছে অভিমানের সুর। কুহেলি খুব উপভোগ করে এই ব্যাপারটা। আলেককে একটু কাছে সরে এসে বলল, সে অনেক আগে, তখন তোমার সাথে কাজের বাইরে কোনো কথাই হতো না। আলেক ওর দিকে অবাক হয়ে তাকিয়ে বলল, আর তখন থেকেই তোমার ওনার সাথে এত কথা হতো? আরে না, উনি চেষ্টা করতেন কথা বলার নানাভাবে, তেমনই একদিন কথায় কথায় বলেছিলেন। আলেক ছোট্ট করে একটা হুম বলে আবার ল্যাপটপ টেনে বসলো। কুহেলি এবার একটু হেসে একদম আলেকের কাছে সরে এসে আদুরে গলায় বলল, আবার রাগ হলো বুঝি? আলেক কিছু না বলে যেমন কাজ করছিল তেমন কাজ করতে লাগলো। কুহেলি এবার আলেকের একটা হাত জড়িয়ে ওর কাঁধে মাথা রেখে বলল, তুমি এত রাগ করতে পারো জানতাম না তো। কেন, আমি রাগ করতে পারি না বুঝি? নাকি আমার রাগ করা বারণ? কুহেলি এবার আলেকের কাঁধে ওর চিবুকটা রেখে অদূরে সুরে বলল, আদুরে সুরে বলল, নিশ্চয়ই পারো, আমি তো বললাম মাঝে মাঝে একটু রাগ করতে। সত্যি রাগলে কিন্তু খুব কিউট লাগে তোমাকে। আলেক ল্যাপটপটা কোল থেকে নামিয়ে রেখে বলল, তুমি তো অদ্ভুত মেয়ে, দেখছো আমি রাগ করে আছি, কোথায় রাগ ভাঙাবে তা না করে তুমি উল্টে মজা নিচ্ছ। তাই তোমার রাগ ভাঙাতে হবে বুঝি? তা কি করলে তোমার রাগ ভাঙবে শুনি? আলেক কুহেলির দিকে ফিরে ওর কিছুটা অবিন্যস্ত চুলগুলোকে কানের পিছনে সরিয়ে দিয়ে বলল, বেশি কিছু না, ভালোবেসে একটু আদর করে দিলেই হবে। কুহেলি আবার লজ্জায় লাল হয়ে গেল। এই একটা জায়গায় কুহেলি একদম জব্দ, আর কিছু বলার ভাষাই খুঁজে পায় না। আর আলেখও সুযোগ পেলেই এই মোক্ষম অস্ত্রটা প্রয়োগ করার অবকাশ হারায় না। তোমার শুধু ওই একই কথা, যাও তো। কুহেলি এটা বলেই উঠে চলে আসতে চাচ্ছিল, কিন্তু আলেক কুহেলির একটা হাত ধরে টেনে ওকে নিজের কোলের ওপর বসিয়ে দু হাতের মাঝে বেঁধে নিল। কোথায় পালাচ্ছ শুনি? আমার রাগ না ভাঙিয়েই পালানো হচ্ছে। সমগ্র দুনিয়ার লজ্জা যেন কুহেলির বাকশক্তি রোধ করে দিল। কোনো কথাই যেন বেরোতে চাইছে না। কুহেলি নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করতে লাগলো। খুব একটা ইচ্ছে হয়তো ওর নেই, আলেকের এই বাঁধন থেকে মুক্ত হওয়ার ইচ্ছে ওর নেই, তাও একটা প্রয়াস করতে লাগলো। আলেক ওর নাকে আলতো করে নিজের নাকটা স্পর্শ করে বলল, তুমি তো মনে হচ্ছে আমার রাগ ভাঙাবে না, কি আর করা যাবে, আমি নিজেই না হয় নিজের রাগ ভাঙিয়ে নিলাম। লজ্জাগুলো যেন বাকশক্তির সঙ্গে সঙ্গে ওর চোখ দুটোতেও নিজের আধিপত্য বিস্তার করে করলো। কুহেলির এই লজ্জা মাখা রূপটা আলেকের ভীষণ প্রিয়। একটা আলতো হাসি ছড়িয়ে পড়ল। আলেক ধীরে ধীরে স্পর্শ করল কুহেলির ঈষৎ কম্পমান ঠোঁট দুটো। আলেকের উষ্ণ ঠোঁটের মাঝে যেন মিশে যেতে লাগলো কুহেলির পেলব ওষ্ঠাধর। গভীর আবেশে কুহেলির কোমল কোমল হাত দুটো আলেকের কণ্ঠদেশ জুড়ে গঠন করলো এক অবিচ্ছেদ্য বৃত্তে। সময়ের সঙ্গে গভীর থেকে গভীরতর হলো ওদের প্রেমাবশে পূর্ণ অষ্ঠযুগলের আলাপ। আজকের পর্বটা এখানেই শেষ করছি। পরের পর্ব থেকে পুজোর হবে, পুজোর দিয়ে শুরু হয়ে গেল এবং পর্বগুলো খুব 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 স্পেশাল হতে চলেছে। শুনতে থাকুন, খুব তাড়াতাড়ি পর্বগুলো নিয়ে হাজির হচ্ছি। আজকের মতো এইটুকুই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।